আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আইসার গাড়ির রিলি লাগাবো। এটার অরিজিনাল রিলি নাই, যার কারণে আমরা এখন দুইটা রিলি দিয়ে ম্যানুয়াল রিলি লাগাবো। ভিডিওটা দেখবেন সবাই। এই দুটো হলো পজিটিভ গাইস, এটা হলো রিলির পজিটিভ, এটা হলো কন্টাক্টের লাইন। দিয়ে দিলাম কন্টাক্টের লাইন। কন্টাক্টের লাইন দেওয়ার পরে এখন এখানে হেডলাইটটা জ্বালাও। এখানে পজিটিভ আসছে, হেডলাইট অফ করো, যখন স্টার্ট করতে দেবো। গাইস এখানে এটা পজিটিভ চলে আসছে। এখন আমরা দুইটা কন্টাক্টের লাইন লাগিয়ে দেবো। হেড ডিভাইস সুইচ থেকে যে কন্টাক্টের লাইন আসছে, দুইটা কন্টাক্টের লাইন লাগিয়ে দেবো। দুইটা কন্টাক্টের লাইন। এখন একটা দুইটা ডেলিভারি হেডলাইট, একটা হেডের একটা ডিপারের লাইন লাগিয়ে দেবো। এই দুইটা বাকি আছে। গাইজ এই হলো পজিটিভ, এটা হলো রিলে, একটা কন্টাক্টের আর একটা ডাইরেক্ট মেন দিয়ে পজিটিভ দেওয়া হলো। পজিটিভ দিয়ে এটা কন্টাক্টে কন্টাক্টের লাইন, কন্টাক্ট খেলে এখানে ডেলিভারি মেন বের হয়েছে। এসব আপনাদের দেখাইছি, হেডলাইট দিলে মেন বের হবে। হেডলাইটটা দাও।
হুম, মেন বের হয়েছে। মেন বের হওয়ার পরে এই হয়েছে আরও দুইটা কন্টাক্টের লাইন রিলির, এই একটা কন্টাক্টের লাইন, এই একটা কন্টাক্টের লাইন। এখন হেডলাইট দিলে হেডলাইট জ্বলবো, হেডলাইটটা জ্বালাও,
হুম।
এই হেডলাইট জ্বলছে, ডিপার দাও, এই ডিপারের লাইন। আপনারা রিলি এভাবেই এভাবে ম্যানুয়াল রিলি লাগাতে পারবেন। হেডলাইটটা জ্বালাও গাইজ, দেখেন হেডলাইট জ্বলতেছে। হেড ডিপার করো, হেডলাইট জ্বালাও, হেড ডিপার করো। দেখেন গাইজ হেড ডিপার হচ্ছে। টেপ মেরে দেব, আমাদের কাজ শেষ। আমরা প্রত্যেকটা টেপ মেরে দেব, ভালো করে টেপ মারতে হবে, নাহলে লাইন শর্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
হুম।
গাইজ আমাদের কাজ কমপ্লিট। তো এইভাবে আপনারা রিলিগুলো লাগাইতে পারবেন, অরিজিনাল রিলি বাদ দিয়ে ডাইরেক্ট ম্যানুয়াল রিলি লাগাইতে পারবেন, একটা পাঁচ পয়েন্টের, একটা চার পয়েন্টের। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। তা আল্লাহ হাফেজ।